মেয়ে বই ইংরেজি সাবজেক্টের খাতায় মাঝের অক্ষর লিখতে দিয়েছে, পড়ে পড়ে লিখুন।
আচ্ছা।
হুম। প্রতিদিনের মতো আজ সন্ধ্যায় ফারিয়াকে নিয়ে আমি পড়তে বসিয়েছিলাম এবং প্রাইভেট বইয়ের খাতার কাজগুলো একটু লেখাচ্ছিলাম। হাই গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন। কাজগুলো লেখা কমপ্লিট?
হয়ে গিয়েছে।
ওই দেখি। ঠিক আছে। আচ্ছা, আর এখানে এ থেকে জেড পর্যন্ত লিখেছেন?
হ্যাঁ।
এগুলো একটু পড়ুন, এ থেকে জেড পর্যন্ত, ছোট হাতের, ঠিক আছে?
A B
ও কি ঠিক করে পড়ুন, আগে আঙুল দিয়ে এগিয়ে আসুন।
A A B C D
কি দুষ্টুমি হচ্ছে? ভালো করে চোখ খুলে পড়ুন।
A A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
বাহ, আজকে ওয়াইটা তো সুন্দর হয়েছে। বাহ, সুন্দর হয়েছে যে, কি সুন্দর আঁকা বাঁকা ঢেউ খেলানো একদম ওয়াইটা, আমার তো খুব পছন্দ হয়েছে আজকে। সোনার চাঁদ। আচ্ছা, অন্য সাবজেক্টে কি কাজ দিয়েছে বউ বার করুন।
সুন্দর তো
হুম, আমি অন্য খাতা বার করুন, কি কাজ দিয়েছে দেখি এবার। ওনার বাংলা খাতায় বউ এই মাঝের সংখ্যা না সরি মাঝের অক্ষর লিখতে দিয়েছে আর আগের অক্ষর লিখতে দিয়েছে নিচে। হ্যাঁ, মাঝেরগুলো আগে লিখে নিন, তাই আগেরগুলো আমি বলছি, লিখুন সুন্দর করে।
হুম।
তো এভাবেই একটা একটা করে সব সাবজেক্টের খাতার কাজ সোনা আমার কাছ থেকে একটু বুঝে নিয়ে লিখতে শুরু করে দিয়েছিল। বাংলা খাতায় ড্যাশ লেখা কমপ্লিট? আমি হুম বলছি সব লেখা কমপ্লিট করেছেন তো সুন্দর করে?
এই দেখুন আমি হ্যাঁ হয়ে গিয়েছে।
হুম,
পিকা পিকাচু গা গা।
আচ্ছা ঠিক আছে, এটা আর পড়তে হবে না। এবার অঙ্ক খাতাটা বার করুন পুরো, ঠিক আছে?
আচ্ছা
দেখি কি কাজ দিয়েছে। অঙ্ক খাতায় আগের সংখ্যা লিখতে দিয়েছে, দেখি।
আচ্ছা দেন।
বাংলা অঙ্ক দিয়েছে আর পাশে ইংরেজি অঙ্ক, আগের সংখ্যা লিখুন। আজকে বলবো না, আগের দিন যেরকম বলে দিয়েছিলাম ওরকম করে লিখুন। এখানে ফারিয়ার দুটো খাতার কাজ লেখা কমপ্লিট হয়ে গিয়েছিল, বাকি ছিল অঙ্ক সাবজেক্টের খাতার কাজ। তো সেই কাজটায় বসে বসে শেষে সোনা লিখছিল।
Complete?
হয়ে গিয়েছে।
হ্যাঁ, আচ্ছা, কালকে বুকে যেয়ে এগুলো সব দেখাবেন, ঠিক আছে? আর ভালো করে আবার লিখবেন ওখানে যেয়ে, হ্যাঁ সোনা?
আপনি নেই না, হ্যাঁ, কালকে স্কুল করে নেই তো।
আচ্ছা, ও আচ্ছা, সোমবার দিন যাবেন, ঠিক আছে? আচ্ছা, একটু পড়ে নিন তাহলে। হ্যাঁ না, ইংরেজি রাইমসগুলো একটু বলুন, লিটল টিপট বলুন,
I am a little teapot.
বলুন।
I am a
hmm, little teapot, big and stout.
little teapot. Beaten tooth.
হ্যাঁ, হিয়ার্স my.
Here's my handle.
Hmm,
Here's my spout.
মনে থাকবে তো? বলে দিতে হচ্ছে কেন? হ্যাঁ, জানা জিনিস। তো বন্ধুরা, এভাবেই সব খাতার কাজ একটা একটা করে লিখে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে ওকে একটু পড়িয়ে নিয়েছিলাম, তারপরে সোনাকে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এইটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.
R
You come at night.
you, you come at night.
You give us light.
Go to bed বলুন।
Go to bed late. Stay very small.
Stay.
Stay very small.
Go to bed early.
Go to bed early.
আর আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।